হ্যালো এভরিওয়ান, আজ বলবো কাঠবাদাম, কাজু বাদাম ও কিশমিশ এগুলো একসঙ্গে খাওয়া যাবে কিনা, খেলে কি হতে পারে, খাওয়ার সঠিক নিয়ম এবং এগুলো খেলে কি ওজন বাড়ে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে সবসময় যেটা বলে থাকি, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। রোজ আমরা যা খাই তাই দিয়ে শরীরের ভিটামিন ও খনিজের চাহিদা পূরণ হয় না। শরীর সুস্থ রাখতে গেলে নিয়ম করে ডাল শস্য খাওয়া প্রয়োজন। আর এর মধ্যে থাকে প্রচুর পুষ্টিকর উপাদান, থাকে vitamin E, calcium, protein, carbohydrate, fibre, copper, manganese, magnesium এবং জিঙ্ক। এছাড়াও থাকে iron, thiamine, vitamin B six, vitamin K এবং পটাশিয়াম। ড্রাই ফ্রুটসের মধ্যে সবচেয়ে পরিচিত হলো কাজু, কিশমিশ এবং আমন্ড। আর এই তিন ফলের মধ্যে রয়েছে প্রচুর উপকারিতা। তবে এই তিনটি ফল পুষ্টিগুণে ঠাসা হলো যে প্রচুর পরিমাণে খাওয়া যাবে তা কিন্তু একেবারেই নয়, বরং খাওয়ার বেশ কিছু নিয়ম রয়েছে। পরিমাপের থেকে বেশি খেলেই বাড়বে কোলেস্টেরলের পরিমাণ। রোজ রাতে সামান্য জলে তিনটি করে কাজু, কিশমিশ আর কাঠবাদাম ভিজিয়ে রাখুন। তবে কিশমিশ আট থেকে দশটাও দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। আর কাজু আর কাঠবাদাম তিন থেকে চারটি দিতে পারেন। তারপর পরের দিন সকালে তা খালি পেটে খেয়ে নিন, এতে পাবেন একাধিক উপকারিতা। নিয়ম করে ড্রাই ফ্রুট খেতে পারলে ত্বক ভালো থাকে, ত্বকের উজ্জ্বলতা বাড়ে। এবার চলুন কাজু বাদাম খেলে কি হতে পারে। মন ভালো রাখতে কাজে আসে কাজু বাদাম। এই বাদাম রোজ খেতে পারলে আমাদের মনও ভালো থাকে, সেই সঙ্গে পরিপাকতন্ত্রের জন্য ভালো, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূরে থাকে। ড্রাই ফ্রুটসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই রোজ সকালে কাজু বাদাম খাওয়ার অভ্যাস করুন, এতে ওজনও থাকবে নিয়ন্ত্রণের মধ্যে। তবে এর পাশাপাশি কিন্তু তেলে ভাজা, ফাস্টফুড বা প্যাকেট খাবার খেলে চলবে না। রোজ কাজু কিশমিশ খেলে দাঁত মজবুত হয়। কাজুর মধ্যে থাকা ক্যালসিয়াম দাঁতের জন্য উপকারী, সঙ্গে আমাদের হাড়কে মজবুত করে। তাই নিয়মিত খেতে পারলে খুবই ভালো। চুল ভালো রাখতেও উপকারী কাজু কিশমিশ। সেই কারণে রোজ কাজু কিশমিশ খেলে চুলের গোড়া শক্ত হয়। সেই সাথে চুলের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি চুলের গোড়াকে শক্তপোক্ত করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর এই উপাদানটি প্রচুর পরিমাণে রয়েছে কাজুতে। কাজু বাদামে থাকা কপার শরীরের ভিতরে এমন কিছু বিশেষ এনজাইমের ক্ষরণ বাড়িয়ে দেয়, যা চুলের কালো রঙকে ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ আপনাকে রাখবে চিরতরুণ। এবার চলুন কাঠবাদাম খেলে কি হতে পারে। কাঠবাদাম পুষ্টি উপাদানে সমৃদ্ধ, যা শরীরে নানান কাজে লাগে। এটা হৃৎপিণ্ডের জন্য ভালো, কারণ এটা সার্বিক কোলেস্টেরল লো ডেন্সিটি লিপোপ্রোটিন কমাতে সাহায্য করে, যা কোলেস্টেরলের খারাপ অংশ। এছাড়া কাঠবাদাম ভালো কোলেস্টেরল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটা ডায়াবেটিস সৃষ্টিকারী হিমোগ্লোবিন ই ওয়ান সি কমায় ও রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ওজন নিয়ন্ত্রণে ও স্বাস্থ্যকর খাবার তালিকায় কাঠবাদাম খুব ভালো, কারণ এটা পেট ভরপুর রাখতে সাহায্য করে। প্রচুর পরিমাণে vitamin E, vitamin A, vitamin B one, vitamin B six থাকার ফলে চুলও ভালো রাখে। কাঠবাদাম ম্যাগনেসিয়ামের জন্য চুল গোড়া থেকে সুস্থ থাকে ও খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, আর এই ভিটামিন ই ত্বক সুন্দর রাখে, মুখে বয়সের ছাপ বা বলিরেখা পড়তে দেয় না। কাঠবাদামে এমন ফাইবার আছে যেটি ক্যান্সার হতে বাধা দেয়। তাছাড়া কাঠবাদামে ভিটামিন ই আছে, যা ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে।
এবার চলুন কিশমিশ খাওয়ার উপকারিতা। কিশমিশ অতিরিক্ত অ্যাসিডিটি বা রক্ত শোষিত হয় বলে অ্যাসিডোসিস, যা একটি চামড়ার রোগ, হৃদরোগ ও ক্যান্সার হতে পারে। অ্যান্টাসিড হিসেবে পরিচিত দুটি উপাদান যেমন ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম শরীরের ক্ষতির ভাব স্বাভাবিক করে অ্যাসিডোসিসের হাত থেকে বাঁচায়। আর এই উপাদানগুলো রয়েছে কিশমিশে। নিয়মিত কিশমিশ খেলে বৃদ্ধ বয়সে দৃষ্টিহীন হওয়ার সম্ভাবনা কমে যায়। পাশাপাশি কিশমিশে থাকা পলিফেনল উপাদান ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল ধ্বংস করে চোখকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে বিষাক্ত পদার্থ দূর করে রক্ত পরিষ্কার রাখে কিশমিশ। এছাড়া রক্তচাপ কমাতে সাহায্য করে। তবে সবশেষে বলবো, কাজু বাদামে থাকা ভিটামিনের মাত্রা এত বেশি যে একে প্রাকৃতিক ভিটামিন ট্যাবলেট নামেও ডেকে থাকেন অনেকে। তবে মাত্রাতিরিক্ত পরিমাণে এই বাদামটি খেলে শরীরের উপকারের থেকে অপকার হয় বেশি। উপকারী উপাদান বেশি মাত্রায় শরীরে যদি প্রবেশ করে তাহলে উল্টো ফল হতে শুরু করতে পারে। তাই খুবই পরিমিত পরিমাণে খেতে হবে কাজু বাদাম, তাহলে আসল সুফল পাওয়া যাবে। আশা করি এভাবেই কাজু কিশমিশ আমন্ড বাদাম খেলে ভীষণ উপকার পাবেন।